বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আসলেন। এইদিকে আল্লাহর নবী কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগ মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, স্বামী গো আমার, মৃত্যুর পর আমার কয়েকটা দাবি তুমি পূরণ করবা কিনা কথা দাও। আলী চোখের পানি মুছে না রে বলেন, ফাতেমারে, জীবনে কোনোদিন আমার কাছে কোনো দাবি করো নাই, করলে আমি কষ্ট পাবো, এজন্য মৃত্যুর পর এমন কি দাবি আছে তোমার যেটা পূরণ করতে হবে একটু বলো। আমার জান যাবে তবুও তোমার দাবি পূরণ করার চেষ্টা আমি করব। কানতেছেন কানতেছেন। খাতুনি জান্নাত বলেন, স্বামী গো, হক আদায় করতে পারি নাই, একজন স্বামীর যে হক আমি ফাতেমা তোমার আদায় করতে পারি নাই, আমাকে তুমি প্রথম কথা হলো ক্ষমা করে দিও। অন্যায় কোনো দোষ কোনো অপরাধ যদি করে থাকি একটু সাম্য দয়া করে তুমি ক্ষমা করে দিও। আমি তোমার মনে কোনো কষ্ট নিয়ে কবরে যেতে চাই না, কারণ আমি আমার আব্বার জবানে শুনেছি কোনো স্ত্রী যদি স্বামীকে সন্তুষ্ট রেখে কবরে যায়, কবরে যাইতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। আর কোন স্ত্রী যদি স্বামীকে নারাজ করে কবরে যায়, সে যত বড় দিনদার, যত বড় নেককার, যত বড় নামাজি হোক না কেন, আল্লাহর তৈরি জান্নাত সে পাবে না, মিলবে না। অতএব স্বামী গো, ও স্বামী, একটু আমার উপর রাজি আর খুশি হয়ে যাও। জানি না জানা ও জানায় কোনো কষ্ট তোমাকে দিয়ে ফেলছি কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে চুমু খাইতেছেন আর আদর করে বলতেছেন, ফাতেমা রে, আমি গরিব হওয়ার কারণে আমি তোমার কোন সাধ্য মতো তোমার কোনো একটা প্রয়োজন, কোনো একটা হাজত আমি পুরা করতে পারি নাই, কারণ বিয়ের সময়টাতে মোহর দেওয়ার মতো ক্ষমতা আমার ছিল না। আল্লাহর নবী বলেছিলেন, আলী মোহরানা বাবা তোমার বর্মটা তুমি বিক্রি করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ম নিয়ে রওনা দিয়েছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় পেয়ে গেলেন। আলী তুমি কোথায় যাও? বর্মটা বিক্রি করব মোহরানা বাবদ। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তো মেয়ের আল্লাহর নবীর জামাতা, সাথে সাথে তিনি এই বর্মটা কিনে নিলেন। আলী, আমি যদি কিনি আমার কাছে বেচবানি? বলে অবশ্যই বেচব। সাথে সাথে ওসমান গনি কিনে নিলেন, এই টাকা দিয়ে মোহরানা পরিশোধ করলেন। আবার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিয়েতে এই বর্মটা তিনি উপহার দিয়ে দিলেন। এজন্য এতটা গরিব ছিলেন আলী। আলী বলতেছেন, বিবি গো, গরিব হওয়ার কারণে তোমার কোনো দাবি, তোমার কোনো প্রয়োজন, তোমার কোনো হাজত আমি সাধ্য মতো পূরণ করতে পারি নাই। ঠিক আছে, তুমি কি বলবা বলো। খাতুনে জান্নাত বলতেছেন, এক নম্বর কথা হলো স্বামী, আমার মৃত্যু হবে রাতে, আমাকে দাফনও করবা তুমি রাতে। আমি সারা জীবন আল্লাহর কাছে চাইছি মালিক, শুধু জীবদ্দশায় নয়, আমার মরণটাও যেন পর্দার হালতে হয়, আমার মরণ যেন পর্দার হালতে হয়। আল্লাহ রাতের বেলায় আমার মরণটা লিখে রাখছেন, অতএব আল্লাহ মৌতের সময় আমার পর্দা তিনি জারি রাখছেন। কবরটাও তুমি রাতের অন্ধকারে দিও গো স্বামী, রাতের অন্ধকারে দিও। আর স্বামী, আমার কবরস্থ করার পর কবরের উপরে মাটি তুমি উঁচা করে রাখবা না, কবরটা সমান করে দিবা যেন আমি চাই আমার কবরের কোনো আলামত যেন কেউ না বুঝি, কেউ যেন চিনতে না পারে এটা ফাতেমার কবর। আমার কবরটাও যদি চিনে ফেলে তাহলে তো বুঝে ফেলবে আমার কবরটা কতটুকু লম্বা, কতটুকু চৌড়া। কেউ কেউ হয়তো কবরের কন্ডিশন, কবরের লম্বা চৌড়া দেখে সে বুঝে ফেলবে আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম, আমি ফাতেমা কতটুকু চৌড়া ছিলাম, কতটুকু মোটা ছিলাম। এতটুকু আমি পর্দার খেলাফ মনে করি। শুধু জীবদ্দশায় নয়, মৃত্যুর পরেও আমি ফাতেমা পর্দার আড়ালে থাকতে চাই। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথাগুলি শুনে আলী কাঁদতেছেন, আলী কাঁদতেছেন, আলী কাঁদতেছেন। ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, জান্নাতুল বাকির পূর্ব কোনায় একটা সবুজ বাতি জ্বলতেছে, ওই জায়গাটায় তুমি আমাকে কবর দিয়ে দিও। আর কবরটা করার জন্য কেউ না কেউ তো লাগবে, তুমি তো পারবা না, তোমার বাঙ্গা দিল, কোনো একজন বন্ধুকে দিয়ে তুমি কবরটা খনন করায় নিও। এই কথাগুলি বইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলের মধ্যে মাথা রেখে জান্নাতের সকল মহিলাদের সরদারিনী খাতুনে জান্নাত তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরত আলী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যায় কাঁদতেছেন। গভীর রাত, আবু যর গিফারি কান্নার আওয়াজ শুনে দরজা খুলে দেখেন কারার হায়দার। ও আলী, জীবনে কোনো যুদ্ধে তোমাকে কাঁদতে দেখি নাই, তোমাকে মন খারাপ করতে দেখি নাই রে আলী। জীবনে কোনো যুদ্ধে তুমি কাঁদো নাই, আজকে এমন তোমার জীবনে কোন যুদ্ধ আসলো যেই যুদ্ধে তুমি হেরে গেলা, তোমাকে কাঁদায় দিছি। হযরত আলী আবু যর গিফারিকে জড়ায় ধরে বলতেছেন, আবু যর, আজ একটা কবর খনন করা লাগবে। কোথায়? কয় জান্নাতুল বাকিতে। বলে কে মারা গেছে? কারো মৃত্যুর খবর তো পাই নাই। আবু যর গিফারিকে আলী বলেন, আমার হাসান হুসাইনের মা নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা আজকে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা শোনা মাত্রই হযরত আবু যর ইন্না লিল্লাহ পরে তিনি জান্নাতুল বাকির দিকে তিনি যাইতেছেন কবর খনন করার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লাশখানা হাতের মধ্যে লইয়া, কাঁধের মধ্যে লইয়া তিনি কবরস্থানে যাইতেছেন। পেছনে হাসান হুসাইন কান্দেন, হাসান হুসাইন কান্দেন, মালিক নানাকে হারানোর যন্ত্রণা বেদনা এখনো বলতে পারি নাই, মাত্র ছয় মাস হয়েছে নানা বিদায় নিয়েছেন, আমার নানা জানকে হারানোর বেদনা এখনো আমরা বলতে পারি নাই, আজ তুমি আমাদের আম্মাজানকে নিয়ে গেছো, এই যন্ত্রণা একের পর এক কিভাবে সইব? কাঁদতেছেন। আবু যর গিফারি কবর খনন করতেছেন, কবর করেন আর কবরকে ডাক দিয়ে বলেন, রে কবর, জাননি তোমার মাঝে আজকে কে আসবে? কে আসবে জাননি? যিনি রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, যার পরিচয় হলো বিশ্ব নবী রহমতের নবীর কলিজার টুকরা মেয়ে। সাবধান রে কবর, তুই বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। যাকে আমার নবী রহমতের নবী মা বলে সম্বোধন করেছেন, কেমন করে আম্মা দান, কেমন করে মা বলে খাতুনে জান্নাতকে নবী সম্বোধন করেছেন, সাও তাও একটা অতীতের ঘটনা। ঘটনাটা হলো আমার নবী রহমতের নবী তায়েফের জমিন থেকে রক্তাক্ত হইয়া আঘাত পাইয়া নবী যখন মক্কায় ঢুকতে যাবেন, তখনও নবীজি মক্কায় ঢুকলেন, ঘরে গেলেন, ঘরে গেলেন, আল্লাহর নবীর পুরা দেহটা রক্তে রঞ্জিত। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দরজাটা বন্ধ করে দিলেন, বন্ধ করে দিতেছেন আর নবী বলতেছেন, মারে তুমি দরজা বন্ধ করো কেন? খাতুনে জান্নাত কান্দেন আর বলেন, বাবা গো, আমি দরজাটা বন্ধ করে তোমার মাধ্যমে আমার আল্লাহর সাথে কিছু কথা বলতে চাই। এই বইলা তিনি বলতেছেন, নবী বলেন, তাহলে দরজা বন্ধ করো কেন? খাতুনে জান্নাত বলে, কথাগুলি গোপন, এজন্যই দরজা বন্ধ করেছি। ডাক দিয়া বলতেছেন, মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, মুসা কালিমুল্লাহর জন্য তুমি লোহিত সাগরকে তুমি রাস্তা বানায় দিছো, ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিছো, তুমি কি আমার বাবার জন্য তায়েফের জমিনে এই দুশ্মনদের পাথরকে তুলা বানাইতে পারলা না? তায়েফের জমিনে ওই পাগলের দল, দুষ্ট ছেলের দল যখন আমার বাবার গায়ে পাথর মারলো, মালিক তুমি কি পারো নাই পাথরটাকে তুলা বানায় দিতে? তুমি কি পারো নাই? পারো নাই বুঝি। আল্লাহর নবী বলতেছেন, মারে এমন কথা কয় না, মা তুমি এমন কথা বইল না, এমন কথা বইল না। আম্মা খাতুনে জান্নাত বলতেছেন, বাবা গো বলবো না কেন? কারণ তোমার তো বাবাই নাই, জন্মের আগেই তো তুমি বাবা হারাইছো, অতএব বাবার দরদ তুমি কেমন করে বুঝবা? আর তোমার আল্লাহ তার তো কোনো সন্তান নাই, বাবাও নাই, অতএব তিনি তো কোনো সন্তান জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, তিনিও তো বাবার দরদ বুঝেন না। আমি ফাতেমা তো বাবার দরদ, আমি ফাতেমা তো বাবার দরদ বুঝি, কেমন করে আমি ফাতেমা সইব? এই বইলা খাতুনে জান্নাত তিনি তখন তিনি তখন সাথে সাথে একটু পানি গরম করার জন্য বাহিরে গেলেন। পানি গরম করতেছেন আর বলতেছেন, আল্লাহ তুমি আমার উপর গুসা করো না, রাগ করো না, মালিক আমি সইতে পারি নাই, আল্লাহ তোমার কাছে মাপ চাই, মাপ চাই। এই বইলা পানিটা গরম করলেন। একটু অমনি একটু বাইরা বন্ধুরা জৈতুনের তেল গরম কইরা আল্লাহর নবী রহমতের নবীকে নিজের পাশে শুয়াইয়া, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, গায়ে যদ্দূর যেখানে যেখানে ব্যথা ছিল, আঘাত ছিল, সবগুলি আঘাতের মধ্যে পানি দিয়ে ধুইয়া তিনি অলিভ অয়েল, তিনি ওই জৈতুন তেল লাগাইতেছেন আর মালিশ করতেছেন। ওই অবস্থায় নবীজি বলেন, ও নবীজি বলতেছেন, ঘটনা শুনাইতেছেন আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী এই ঘটনা শুনাইতেছেন, আয়েশা কেন ফাতেমা আমার মা একটু শুনবানি, ফাতেমার কোলে আমি ঘুমায় গেছি, আঘাত আঘাত আঘাত, সারা শরীর জুড়ে আঘাত, আঘাতে রক্তগুলা ফাতেমা মুইসা দিতেছে মায়ের মতো। একজন মা তার সন্তানকে যেইভাবে সেবা করে গো, তায়েফের জমিন থেকে আমি নবী যেইভাবে রক্তাক্ত হয়ে ফিরেছি, আমার ফাতেমা সেইভাবে আমার সেবা করতেছে, রক্তটা মুইসা দিতেছে। এই অবস্থায় আমি ঘুমায় পড়ছি, ঘুমের ঘোরে স্বপ্ন যুগে দেখতে পেলাম আমার মাথার পাশে আমার জনম দুঃখিনী মা আমেনা, তিনি আমার মাথার পাশে দাঁড়ায় আছেন, বসে আছেন। আমি মায়ের কুলে যেন আমার মাথাটা রেখে শুয়ে রইছি। আমি তখন বলতেছি, মারে পাইয়াই আঙ্গুলটা ধরে বলতেছি, মারে এতদিনে তোমারে পাইছি, মা আমি তোমাকে ছাড়বো না, তুমি আমাকে ছাইরে কোথায় গিয়েছিলে সে অল্প বয়সী, মা গো আমি তোমাকে আর ছাড়বো না। আঙ্গুলটা ধরে মা কয়া চিৎকার করে ডাক দিছি। ওই অবস্থায় আমার মেয়ে ফাতেমা আমার কপালে চুমু খাইছে, চোখ থেকে অশ্রু ঝরতেছে, চোখের অশ্রু পানির ফুটা আমার গালে যখন পড়লো আমার ঘুম ভেঙ্গে গেল।
আমি দেখতেছি আমার মেয়ে ফাতেমা কানতেছে। আমি বলতেছি, মারে তুমি কি সারা জীবনই কানবা, সারা জীবনই শুধু কানবা? খাতুনি জান্নাত বলতেছে, বাবা গো, ঘুমের ঘরে তুমি মা কইয়া তুমি ডাক দিছ, আমার হাতটা তুমি জড়ায় ধরছো, এই যে দেখো আমার হাতে তুমি এখনো ধইরা রাখছো। আল্লাহর নবী রহমতের নবী তখন বলতেছেন, মা রে, ও মা, মা কইয়া যদি তোমার হাত আমি ধরে থাকি তাহলে তুমি আজ থেকে আমার মা, কারণ স্বপ্নে আমি তোমার জায়গায় আমার মা আমেনাকে বসা দেখতে পেয়েছি। সুবহান। শাফিঈ রুজ জাযা ও খতিবে আম্বিয়া, শাফিঈ রুজ জাযা ও খতিবে আম্বিয়া, সাহেব হাউজ লিওয়া জিল খুদা রুজ আতীদ, সাহেব হাউজ লিওয়া জিল খুদা রুজ আতীদ, সাহেব আসরান উনা মুস আকবর বরমলা, সাহেব আসরার উনা মুস আকবর বরমলা, ইলম উ আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, ইলম উ আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, রহমতুল লিল আলামি খন্দশ খুদাউন্দ করিম, খলক খুলক কওল ফি'ল হাদি সিমতে ও হামিদ। আমার ভাইরা, এজন্য আবু যর গিফারি কবর কবরে খুঁড়তেছেন আর কবরকে বলতেছেন, জানো তিনি কে? তিনি আমার নবীর কলিজার টুকরা মেয়ে, আমার নবী যাকে মা বলেছেন। এ জাননি জাননি ইনি কে? ইনি হাসান হুসাইনের মা। রে কবর, বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। যে হাসান হুসাইন একদিকে ক্ষুধার্ত থাকতো, তারপরও ফাতেমার কাছে কোনো ভিক্ষুক যদি আসতো ভিক্ষুককে আগে দিত। এতটা দিল, এতটা দিল ছিল তার। আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী মসজিদে নববীতে তিনি বসা, একটা ভিক্ষুক আসলো নবীর কাছে, আইসা সওয়াল করলো। আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। বন্ধু, কোন সাইল যখন সওয়াল করে তারে ধমক দিও না, ধমক দিয়া তারাইয়া দিও না, সাধ্য অনুযায়ী তারে সাহায্য করো, না পারলে বুঝের সাথে তারে বলো। আল্লাহর নবী তালাশ করে দেখেন ভিক্ষুককে দেওয়ার মতো কিছুই নাই। নবী বলতেছেন, আমার কাছে কিছুই নাই, ওই যে আমার মেয়ের ঘর, ফাতেমার ঘর, তুমি ফাতেমার কাছে একটু যাও, আমার মন বলে ফাতেমা তোমাকে কিছু দিয়ে সাহায্য করবে। অথচ নবী জানতেন ফাতেমার ঘরেও কিছু নাই, কারণ নবীর ঘরে যখন কিছু নাই, ফাতেমার ঘরে কিছু নাই, নবীর ঘরে কিছু নাই, আবু বকরের ঘরে কিছু নাই, নবীর ঘরে কিছু নাই, উমরের ঘরে কিছু নাই। আমার নবীর ঘরে কিছু থাকতো, ফাতেমার ঘরেও থাকতো, আবু বকর উমরের ঘরেও থাকতো। আল্লাহর নবী ভিক্ষুককে দেখায় দিলেন। ভিক্ষুক তখন বলতেছে, আপনি যে আমাকে আপনার মেয়ের ঘরের দিকে পাঠাইতেছেন, আপনার মেয়ে আপনার মেয়ে কেমন করে বিশ্বাস করবে? আপনি যে পাঠাইছেন এর একটা আলামত দিন, এর একটা সনদ দিন, প্রমাণ দিন। আল্লাহর নবী তখন বলতেছেন, যাও রে আমার সালমান। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের ভিতরে সবচেয়ে বেশি হায়াত পেয়েছিলেন, লম্বা হায়াত, সাড়ে তিনশো বছর হায়াত পেয়েছিলেন। একশো বিশ বছর বয়সে সালমান ফার্সি তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহর নবী তখন এই বয়স্ক সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, সালমান, ভিক্ষুকের সাথে তুমি যাও, যেন তোমাকে দেখে আমার ফাতেমা বুঝে ফেলে আমি তারে পাঠাইছি। সালমান ফার্সি ভিক্ষুককে নিয়া খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার সামনে তিনি আইসা ডাক দিলেন, মা ফাতেমা, নবী পাঠাইছেন একজন ভিক্ষুক, ঘরে কিছু আছে কিনা একটু ভিক্ষুককে দিয়ে সাহায্য করো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শোনার পর সাথে সাথে খাতুনে জান্নাত বুঝে ফেলেছেন, আমার আব্বা জান ভিক্ষুকরে পাঠাইছেন। আর ভিক্ষুকও কত চালাকের চালাক, কয় আমি নিজে একা যাব না, একজন সাক্ষী দিয়া দেন, দলিল দেন, প্রমাণ দেন। আমাদের দেশেও এমন কিছু চালাক ভিক্ষুক আছে। থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে এরকম একটা কিচ্ছা বললাম। এক ভিক্ষুক বাদশার সামনে গেছে, গিয়া ভিক্ষা চাইছে। বাদশা বলতেছে, আমার কাছে দেওয়ার কিছু নাই, আল্লাহর কাছে চাও। তখন ভিক্ষুক বলছে ঠিক আছে, চলে গেছে। কিছুদূর গিয়া ভিক্ষুক আবার ফেরত আসছে, আইসা বলতেছে, জাহাপনা, আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ বলছেন যে আল্লাহ নাকি সম্পদ আপনার কাছে জমা রাখছেন, এখান থেকে আমারে নিতে বলছেন। বাদশাহ কয়, বাপরে বাপ, ভিক্ষুক তো আমার চেয়ে ডাবল চালাক। এরকমই একটা ভিক্ষুক চালাকি করে বুদ্ধি করে সালমান ফার্সিকে সাথে নিয়ে গেল। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই কথা বললেন, খাতুনে জান্নাত পুরা ঘর তালাশ করলেন, ভিক্ষুককে দেওয়ার মতো কিছুই পেলেন না। একটা চাদর, ওনার ব্যবহৃত একটা চাদর, ওই চাদরখানা বের করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়া বলতেছেন, আমার ঘরে কিছুই নাই দেবার মতো, আছে শুধু এই ব্যবহৃত চাদরটা দেওয়ার উপযুক্ত। এই চাদরটা ওই যে একজন ইহুদির বাড়ি, সে একজন বড় ধনী মানুষ, তার কাছে এই চাদরটা বন্ধক রেখে কিছু নিয়ে আসেন, যা দিয়া ভিক্ষুককে বিদায় করা যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাদরখানা নিয়ে তিনি পাশে ইহুদির এক বাড়িতে গেলেন। ওই ইহুদি বড় ধনী মানুষ ছিল, ধনাঢ্য মানুষ। ডাক দিলেন, ইহুদি বের হলো। বের হওয়ার পর তিনি বলতেছেন, এই চাদরখানা বন্ধক রাখুন, আর চাদরটা বন্ধক রেখে এর বিনিময়ে কিছু দিন।
যা দিয়া ভিক্ষুককে বিদায় করা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি পরিমাণ উদারতা ছিল, কি পরিমাণ দানশীলতার গুণ তাদের মধ্যে ছিল। আল্লাহ বলে, বান্দা মনে রাখো, দান করলে সম্পদ কমে না। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা, সম্পদ কমে সুদ খাইলে, আর দান করলে আল্লাহ সম্পদ বাড়ায় দেয়। ইহুদি এই চাদরখানা সাথে নিয়ে ভিতরে চলে গেল। বেশ কিছুক্ষণ পর চাদর হাতে নিয়ে যখন সালমান ফার্সির সামনে আসলো, তখন তারা তাকায় দেখেন ইহুদির মাথা থেকে গোসলের পানি পড়তেছে। বোঝা যায় সেই টাইমের ভিতরে গোসল করেছে। সালমান ফার্সি বলতেছেন, কি ব্যাপার, তোমার এত দেরি হলো কেন? ইহুদি বলতেছে, রে সালমান, কথা পরে বলবো, আগে আমাকে কালেমা পরে মুসলমান বানায় নাও। যা কিছু বলার পরে বলবো, আমাকে আগে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানাও। সালমান ফার্সি বলেন, ঘটনা কি? আমি আসলাম তোমার কাছে চাদর বন্ধক রাখার জন্য, এই মুহূর্তে তোমার মুসলমান হওয়ার শখ জাগলো, ঘটনা কি, কোন কারণে কি হয়েছে একটু খুলে বলো। ইহুদি বলতেছে, ও সালমান, তাহলে একটু শোনো, আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত। তাওরাত কিতাবের মধ্যে আমি পেয়েছি আখিরি জমানার নবী যিনি হবেন, এই হবে তার গুণ, এই হবে তার গুণ, এই হবে তার গুণ। সমস্ত গুণাবলী একে একে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পেয়েছি। একটা গুণের কথা তাওরাত কিতাবে লেখা ছিল, তার কাছে একদিন একজন ভিক্ষুক আসবে, ওই ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার মতো তিনি কিছুই পাবেন না, তিনি পাঠায় দিবেন মেয়ের ঘরে, মেয়েও তামাম ঘর তালাশ করে কিছু পাবে না। একটা চাদর ভিক্ষুককে হাতে দিয়া এক ইহুদির বাড়িতে পাঠাবে। এই চাদরখানা বন্ধক রেখে ভিক্ষুককে কিছু দেওয়ার জন্য। ও সালমান, আমি এই আলামত, এই গুণটা পাওয়ার অপেক্ষায় ছিলাম রে সালমান, আজ আমার এই গুণটাও পাওয়া হয়ে গেছে। আমি চাদরখানা দেখে চিনে ফেলেছি, তুমি তো কিছুই বলো নাই চাদরখানা কার, কিন্তু আমি চাদরখানা দেখে চিনে ফেলেছি এই চাদর আর কারো নয়, এই চাদর হলো খাতুনে জান্নাত মা ফাতেমার চাদর। অতএব যেই আলামতটা আমার পাওয়া এখনো বাকি ছিল, এই আলামতটাও আমি পায়া গেছি, এই গুণটাও পায়া গেছি। অতএব আমি আর দেরি করতে চাই না, এখনই আমাকে কালেমা পড়াইয়া নবীর দরবারে নিয়ে চলো। সুবহানাল্লাহ। কাউনাইন মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तो माह अरबी है, তাজদার মদিনা হে তো মাহে আরবি হে। মনে আছে? সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী তিনি মুরিদদেরকে জোহরার ব্যাখ্যা দিচ্ছেন। জোহরা তিনি কে ছিলেন, তারে আল্লাহ কেমন গোপন করে রাখছেন, কেমন পর্দার ভিতরে রাখছেন। আর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুনে জান্নাত মা ফাতেমার গুণগুলি কবরকে শুনাইতেছেন। এরে কবর, হাসান হুসাইনের মা ফাতেমা এমন একটা দুইটা ঘটনা নয়, নিজে না খায়া তিনি ভিক্ষুককে খাওয়াইছেন, নিজে না খায়া সওয়ালকারীকে তিনি যা ছিল তা দিয়া দিছেন। আরেকটা এমন ঘটনা হাকিমুল উম্মত থানভী তার কিতাবের মধ্যে লিখছেন, এরকম ভাবে একটা ভিক্ষুক আইসা বলতেছে, মায়ার নবী গো, আমি বড় ক্ষুধার্ত, আমাকে খানা দিন, আমার কাপড় নাই, আমাকে একটা কাপড় দিন, আমার কোনো বাহন নাই বাড়িতে যাওয়ার জন্য, আমাকে একটা বাহন দিন। আল্লাহর নবী তখনও বলতেছেন, আমার ঘরে কিছু নাই, ওই যে আমার মেয়ে ফাতেমার ঘরে যাও। আমার নবী ভালো করে জানতেন ফাতেমার ঘরে কিছু নাই, তারপরও কেন বলেন? কারণ আমার আল্লাহর ইশারায় সব হয়, কিছু না কিছু একটা ঘটবে, কিছু না কিছু একটা হবে। এজন্য ভিক্ষুককে তিনি পাঠিয়ে দিলেন। ভিক্ষুক যে ডাক দিল খাতুনে জান্নাত, তিনি তখন ডাক দিয়া বলতেছেন, আমিও তো পাই না, আমিও তো এমন কিছু পাই না তোমাকে দেওয়ার মতো, খাওয়ানোর মতো কোনো ব্যবস্থা নাই, পরানোর মতো কোনো কাপড় নাই, দেওয়ার মতো কোনো বাহন নাই, কিন্তু আমার একটা হার আছে, এই হারটা আমি তোমাকে দিয়ে দিলাম, নেও আমার হারটা তুমি নিয়ে যাও, বাজারে বিক্রি করে প্রয়োজন তুমি পূরণ করে নিও। ভিক্ষুক ওই গলার হারটা নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির হলো। আল্লাহর নবী রহমতের নবী এই হারটা হাতে নিলেন। এইদিকে নবীর সাহাবীরা অবাক হয়ে গেছেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে ভিক্ষুক, এই হারটা যদি আমি তোমার কাছ থেকে কিনে নেই, কত টাকা দিলে তুমি খুশি বলো, কত দিরহাম দিলে তুমি খুশি বলো? ভিক্ষুক বলতেছে, আমাকে পয়সা দেওয়া লাগবে না, আমাকে তুমি পেট ভরে খাওয়াও, আমাকে কাপড়ের ব্যবস্থা করো, আমার একটা বাহনের ব্যবস্থা করো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, আমি তোমারে খানা খাওয়াইতেছি। খানা খাওয়াইলেন, দামি কাপড় পরাইলেন, দামি একটা বাহন দিলেন, আর বললেন, নেও অতিরিক্ত কিছু পয়সাও তোমাকে দিলাম। দিয়া তিনি ওই ভিক্ষুককে বিদায় দিলেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হারটাকে তিনি চুমা খাইলেন, তারপরে আতর গোলাপ দিয়া মাখায়া দামি একটা রুমালের মধ্যে লইয়া গোলামকে বললেন, রে গোলাম, ওই হারটা মায়ার নবীর কাছে তুমি দিয়ে আসো।
আর তোমার তুমিও নবীর কাছে রয়ে যেও। তুমি ছিলে এতদিন আমার গোলাম, আমি এখন নবীকে হাদিয়া দিয়া দিলাম। গোলাম আল্লাহর নবীর কাছে হারটা নিয়ে হাজির করলো। মায়ার নবী, রহমতের নবী হারটা পাইয়া নবী বড় খুশি হলেন, শুকরিয়া আদায় করলেন। এরপরে নবী বলতেছেন, যাও, এই হারটা সহ আমি তোমাকে আমার ফাতেমারকে হাদিয়া দিয়ে দিলাম। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই গোলাম হার খানা লইয়া আবার হাজির হয়ে গেল। হাজির হয়ে বলতেছেন, নেন, এই যে আপনার হার, হারখানা নেন, আর আমিও আজ থেকে আপনার গোলাম। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখার পর এতটাই শুকরিয়া আদায় করলেন, এতটা খুশি হলেন, মায়ের দেওয়া হার তিনি এইবার আবার ফেরত পেয়ে গেলেন। কেমনে কি হলো? কয় সবকিছু এমনি হয়েছে, ভিক্ষুকের খানাও পূরণ হয়েছে, কাপড়েরও হাজত পূরণ হয়েছে, বাহনেরও প্রয়োজন পুরা হয়েছে। হযরত আম্মার তিনি তাকে ব্যবস্থা করেছেন। আমি ছিলাম আম্মারের গোলাম, তিনি আমাকে সহ আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, নবীর কাছে পাঠাইছেন, নবী আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। খাতুনে জান্নাত রুমালের হারটা গ্রহণ কইরা খুশিতে তিনি বলতেছেন, আমি আজ থেকে তোমাকে আজাদ করে দিলাম, আর তোমাকে গোলামি করা লাগবে না। সাথে সাথে গোলাম সেজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আর হাতুড়ে বলতেছে, মালিক, এটা কেমন এক হার, যেই হার ভিক্ষুককে খানা খাওয়াইল, কাপড় পরাইল, বাহন দিল, আবার যেই হার আমার মতো একটা গোলামকে আজাদ করলো, আবার তার প্রকৃত মালিকের হাতে আবার পৌঁছে গেল। এ কেমন কুদরতি হার, কেমন কুদরতি হার। এই বইলা গোলাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো। এজন্য আবু যর গিফারি বলতেছেন, রে কবর, সাবধান, তুই খাতুনে জান্নাতের সাথে বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। হঠাৎ করে পিছন থেকে একটা আওয়াজ আসলো। আওয়াজটা মূলত খাতুনে জান্নাতের জন্য নয়, এটা আমাদের জন্য, আমাদের জন্য। এরে আবু যর, কে কার মেয়ে, কে কার মা, কে কার স্ত্রী, আমি সেটা বুঝি না, আমি সেটা চিনি না। আমি চিনি কার আমল কত ভালো। যার আমল যত ভালো আমি তার জন্য জান্নাতের টুকরা, আর যার আমল যত খারাপ আমি তার জন্য জাহান্নামের কুণ্ড।